মুর্শিদাবাদের সাগরদিঘির কাবিলপুর গ্রাম পঞ্চায়েতের সরকারি বরাদ্দের কমিউনিটি টয়লেট নিয়ম ভেঙে নিজের বাড়িতে বসিয়ে বিতর্কে জড়িয়েছেন স্থানীয় পঞ্চায়েত প্রধান রোজিনা বিবি। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে।
কি চলছে পঞ্চায়েতটায়, যে একটা প্রধান তার বাড়িতে সাইফুল ইসলামের নাম দিয়ে তার বাড়িতে আপনার আগ্নের ভেতর সে কংক্রিট প্রাচীর ঢালাই ভেঙে সে ভেতরে করছে। পাশে হাই স্কুল আছে, স্বাস্থ্যকেন্দ্র আছে, মেন রাস্তা আছে, বটতলা বাজার, কাবিলপুর অঞ্চলের মোড় বাজার যদি বলেন সেটা বটতলা বাজার, তার নিকটে হওয়ার কথা। অনেক আপনার পথ চলতি মানুষ, শ্রমিক, আপনার হকার, লেবার, তারা বটতলা বাজারে এসে আপনার কোথায় পেচ্ছাপ করবে, পায়খানা করবে, তার প্লেসটা পায় না। ঘনবসতি এলাকা, সমস্যা আছে। সেইটা না ভেবে প্রধান কলমের ক্ষমতাতে বাড়ির ভেতর করে, যেটা আমাদের লজ্জা।
জনগণের স্বার্থে করছে না, ও নিজের স্বার্থে করছে। আর যেটা কথা বলছে যে আমি স্কুলের ছাত্র ছাত্রীর জন্য আমি করছি, এটা সব ভুল কথা বলছে। ও ওর ওর বাউন্ডারির ভিতরে ও করছে ও নিজের স্বার্থে, এটা সম্পূর্ণ ভুল কথা।
কমিউনিটি টয়লেট অ্যাকচুয়ালি বসে সর্বসাধারণের ব্যবহার করার জন্য, কোনো সরকারি প্রতিষ্ঠান হতে পারে বা কোনো ক্লাব হতে পারে, ঠিক আছে, কোনো ব্যক্তিগত কমিউনিটি টয়লেট হতে পারে না। উনি আমাদের কাবিলপুরের প্রধান যদি ব্যক্তিগতভাবে উনার বাড়িতে কমিউনিটি টয়লেট বসায়, তাহলে এর চেয়ে কাবিলপুরবাসী দুঃখ, মানে এর চেয়ে দুঃখ দুঃখের বিষয় আর কিছু হতে পারে না।
সরকারি বাথরুম সরকারি জায়গায় হয়, তো বাড়ির বাউন্ডারির ভিতরে কি করে বাথরুম হতে পারে? জনসাধারণ কি করে ওর বাথরুম ব্যবহার করবে? এটা অবৈধভাবে প্রধান এটা করাচ্ছে।
পঞ্চায়েত প্রধান রোজিনা বিবি সমস্ত অভিযোগকে নস্যাৎ করে জানান তিনি কোনো অন্যায় করেননি।
আমি মানুষের কথা, জনসাধারণ কথা ভেবেই কিন্তু আমার জায়গাতে ট্যাঙ্কিটা দিয়েছি, আর দরজাটা কিন্তু আমি বাইরে রেখেছি। হ্যাঁ, আমি কোনো ভুল কাজ করিনি, কারণ এই জায়গার জন্য তো সবারই কাছে চাইতে হবে, আর সবাই তো দেবে না। তার জন্য আমার চিন্তা ভাবনা দিয়ে আমার বাড়িতে মেম্বার আসে, আমার কাছে থানা থেকে লোক আসে, ক্যাম্পে থেকে লোক আসে, প্রত্যেকটা মানুষের বাড়িতে আমার আনাগোনা লেগে আসে। তাছাড়া আমাকে মেম্বারেরাই বলেছিল যে আমরাও আপনার বাড়িতে আসছি, আপনার একটা টয়লেট করেন বাইরে। এই চিন্তা ভাবনা মানুষের জন্য, কাজের জন্য, প্রধান মানুষের চিন্তা ভাবনার জন্যই আমরা কিন্তু মেম্বার থেকে প্রধান হয়েছি। আমরা মানুষের কথা ভেবেই আমরা করেছি।